ডাক্তারের ছেলে যেমন ডাক্তার হবেই এমন কোনো কথা নেই। ডাক্তারের ঘরে জন্ম নিলেই এমবিবিএস এর সার্টিফিকেট যেমন পাওয়া যায় না, ঠিক তেমন ব্রাহ্মণের ঘরে জন্ম নিলেই ব্রাহ্মণ হওয়া যায় না। বৈদিক বর্ণাশ্রমও একই। প্রথমেই নামের বিষয়টা খেয়াল করা যাক। মূল এবং সঠিক নামটি হচ্ছে বর্ণাশ্রম। এখানে বর্ণ শব্দের অর্থ বরণ করা বা পছন্দ করা, অর্থাৎ পছন্দ অনুযায়ী আশ্রম বা পেশা নির্ধারণ। কিন্তু দুর্ভাগ্যজনকভাবে আমাদের সমাজে এখন একে জন্মসূত্রে বিবেচনা করা হয়। চট্টোপাধ্যায়, ভট্টাচার্য নামের পাশে থাকলেই ব্রাহ্মণ, অথবা দাস, রায় থাকলেই শূদ্র, এরকম ধারণা প্রচলিত হয়ে আসছে। বেদ কি বলছে একবার দেখে নেওয়া যাক। ব্রাহ্মণস্য মুখো মাসিদ বাহু রাজন্যকৃত উরু তদস্য যদ্বৈশ্য পদভ্যাং শূদ্র অজায়াত। যজুর্বেদ একত্রিশ পয়েন্ট এগারো। বর্ণবাদী ভণ্ডরা এবং অহিন্দুরা এই মন্ত্রটিকে দেখিয়ে বলে যে দেখো, বেদই বলছে ব্রাহ্মণ ঈশ্বরের মুখ থেকে, ক্ষত্রিয় বাহু থেকে, বৈশ্য উরু হতে এবং শূদ্র পা থেকে উৎপন্ন হয়েছে। অর্থাৎ জন্মগতভাবেই বৈশ্য শূদ্রাদিরা নিচু এবং ব্রাহ্মণরা উঁচু। অর্থাৎ বেদ বর্ণভিত্তিক বৈষম্য সমর্থন করে। এবার মন্ত্রটি নিয়ে আলোচনায় যাওয়ার আগে দেখে নিই বর্ণপ্রথা নিয়ে পবিত্র বেদের অভিমত কি। ঋগ্বেদের প্রথম মণ্ডলের একশো তেরোতম সূক্তের ছয় নম্বর মন্ত্রে বলছে, একজন জ্ঞানের উচ্চ পথে সে ব্রাহ্মণ, আরেকজন বীরত্বের গর্বে সে ক্ষত্রিয়, একজন তার নির্দিষ্ট লক্ষ্যে সে বৈশ্য, আরেকজন সেবার পরিশ্রমে সে শূদ্র। সকলেই তার ইচ্ছামাফিক পেশায়, সকলের জন্যই প্রভু জাগ্রত। এটা স্পষ্ট যে এ ধরনের অপপ্রচারকারীদের বেদ সম্বন্ধে কোনো ধারণাই নেই, কেননা যেখানে পবিত্র বেদ স্পষ্টই বলে দিয়েছে ঈশ্বর অকায়মন ব্রহ্মণ স্নাবিরং, অর্থাৎ নিরাকার, স্থূল, সূক্ষ্ম সকল প্রকার দেহহীন, যার কোনো কায়া বা ছায়া নেই। যজুর্বেদ চল্লিশ পয়েন্ট আট। তাহলে এইসব ভণ্ডরা কিভাবে নিরাকার ঈশ্বরের হাত, পা, উরু, মাথা এসব পেল? এবার আসা যাক পুরুষ সূক্তের অর্থবিচারে। পুরুষ সূক্তের এই মন্ত্রের আগের মন্ত্রটিতে বলছে মুখং কিম সৎসিত কিম বাহু কিম উরু পাদ উচ্চতে, অর্থাৎ কি তার মুখ, কি তার বাহু, কি তার উরু, আর কাকেই বা তার পা বলা যায়।
এবার ঋগ্বেদের নবম মণ্ডলের একশো বারো নম্বর সূক্তের প্রথম মন্ত্রতে বলা হয়েছে, এক একজনের কর্মক্ষমতা ও আধ্যাত্মিকতা এক এক রকম, আর সে অনুসারে কেউ ব্রাহ্মণ, কেউ ক্ষত্রিয়, কেউ বৈশ্য, কেউ শূদ্র। তাহলে ব্রাহ্মণ কে? ঋগ্বেদের সপ্তম মণ্ডলে একশো তিন নম্বর সূক্তের অষ্টম মন্ত্রে বলা হয়েছে যে ঈশ্বরের প্রতি গভীরভাবে অনুরক্ত, অহিংস, সত্য ও নিষ্ঠাবান, সুশৃঙ্খল, বেদ প্রচারকারী, বেদজ্ঞানী সেই ব্রাহ্মণ। ক্ষত্রিয়কে? ঋগ্বেদের দশম মণ্ডলের ছেষট্টিতম সূক্তের অষ্টম মন্ত্রে বলা হয়েছে, দৃঢ়ভাবে আচার পালনকারী, সৎকর্মের দ্বারা শুদ্ধ, রাজনৈতিক জ্ঞানসম্পন্ন, অহিংস, ঈশ্বর সাধক, সত্যের ধারক, ন্যায়পরায়ণ, বিদ্বেষমুক্ত, ধর্মযোদ্ধা, অসতের বিনাশকারী সেই ক্ষত্রিয়। বৈশ্যকে? অথর্ববেদের তিন নম্বর অনুচ্ছেদের পনেরো নম্বর সূক্তের প্রথম মন্ত্রে বলা হয়েছে, দক্ষ ব্যবসায়ী, দানশীল এবং চাকুরিরত ও চাকুরি প্রদানকারী। শূদ্রকে? ঋগ্বেদের দশম মণ্ডলের চুরানব্বইতম সূক্তের এগারো নম্বর মন্ত্রে বলা হয়েছে, যে অদম্য পরিশ্রমী, অক্লান্ত, জরা যাকে সহজে গ্রাস করতে পারে না, লোভমুক্ত, কষ্টসহিষ্ণু, সেই শূদ্র। এ হচ্ছে নির্ভেজাল যোগ্যতা অনুযায়ী ব্যবস্থা। যেমনভাবে এখনকার সময়ে ডিগ্রি প্রদান করা হয়, তখন যজ্ঞ উপবীত দেয়া হতো বৈদিক নিয়ম অনুসারে। তাছাড়া আচরণবিধির সাথে অসম্মতি ঘটলে যজ্ঞ উপবীত নিয়ে নেওয়া হতো বর্ণগুলোর। চলুন এবার বৈদিক ইতিহাসের সতেরোটা উদাহরণ দিচ্ছি, সময় অভাবের জন্য ছোট্ট পরিসরে বলছি। ঋষি ঐতরেয় ছিলেন দাস বা অপরাধীর পুত্র। তিনি কিন্তু পরিণত হন শীর্ষ ব্রাহ্মণদের মধ্যে একজন এবং লেখেন ঐতরেয় ব্রাহ্মণ এবং ঐতরেয় উপনিষদ। ঐতরেয় ব্রাহ্মণকে গুরুত্বপূর্ণ হিসাবে ধরা হয় ঋগ্বেদ বোঝার জন্য। দু নম্বর, ঋষি কবশৈলুষ জন্মেছিলেন দাসীর ঘরে, যিনি ছিলেন জুয়াখোর এবং নিচু চরিত্রের লোক। কিন্তু এই ঋষি ঋগ্বেদের ওপর গবেষণা করেন এবং কিছু বিষয় আবিষ্কার করেন। অবশেষে তিনি বেদের মন্ত্রদ্রষ্টা হন। তিনি শুধুমাত্র ঋষিদের দ্বারা আমন্ত্রিতই হতেন এমন নয়, এমনকি আচার্য হিসাবে অধিষ্ঠিত হতেন।
তিন, সত্যকাম জাবালা। তিনি ছিলেন এক পতিতার পুত্র, যিনি পরে একজন ব্রাহ্মণ হন। পৃষদ। পৃষদ ছিলেন রাজা দক্ষের পুত্র, যিনি পরে শূদ্র হন। পরবর্তীতে তিনি তপস্যা দ্বারা মোক্ষ লাভ করে প্রায়শ্চিত্ত করেন। বিষ্ণু পুরাণ চার পয়েন্ট এক পয়েন্ট চোদ্দ নম্বর সূক্ততে আছে। যদি তপস্যা শূদ্রদের জন্য নিষিদ্ধ হতো তাহলে পৃষদ কিভাবে তা করতে পারলেন? পাঁচ নম্বর, নবগ। রাজা নেদিস্থের পুত্র পরিণত হন বৈশ্যে, তার অনেক পুত্র হয়ে যান ক্ষত্রিয়। বিষ্ণু পুরাণ চার পয়েন্ট এক পয়েন্ট তেরো নম্বর সূক্তে রয়েছে। ছয় নম্বর, ধৃষ্ট। ধৃষ্ট ছিলেন নবগের পুত্র বৈশ্য, কিন্তু পরে ব্রাহ্মণ হন এবং তার পুত্র হন ক্ষত্রিয়। বিষ্ণু পুরাণ চার পয়েন্ট দুই পয়েন্ট দুই নম্বর সূক্তে। সাত নম্বর, তার পরবর্তী প্রজন্মে কেউ কেউ আবার ব্রাহ্মণ হন। বিষ্ণু পুরাণ নয় পয়েন্ট দুই পয়েন্ট তেইশ। আট নম্বর, ভাগবত অনুসারে অগ্নিবেশ্য ব্রাহ্মণ হন, যদিও তিনি জন্ম নেন এক রাজার ঘরে, অর্থাৎ ক্ষত্রিয়ের ঘরে। রাথোটর জন্ম নেন ক্ষত্রিয় পরিবারে এবং পরে ব্রাহ্মণ হন। বিষ্ণুপুরাণ two point one point one নম্বর সূক্তে। দশ নম্বর, হরিত। হরিত ব্রাহ্মণ হন ক্ষত্রিয়ের ঘরে জন্ম নেওয়া সত্ত্বেও। বিষ্ণুপুরাণ চার পয়েন্ট তিন পয়েন্ট পাঁচ নম্বর সূক্তে। এগারো নম্বর, শৌনক ব্রাহ্মণ হন, যদিও ক্ষত্রিয় পরিবারে জন্ম হয় তার। বিষ্ণুপুরাণ চার পয়েন্ট আট পয়েন্ট এক নম্বর সূক্তে। এমনকি বায়ুপুরাণ, বিষ্ণুপুরাণ ও হরিবংশ পুরাণ অনুযায়ী শৌনক ঋষির পুত্রেরা সকল বর্ণের অন্তর্ভুক্ত ছিলেন, ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র। একই ধরনের দৃষ্টান্ত পাওয়া যায় বিতব্য ও বৃত সমিতির মধ্যে। বারো নম্বর, মাতঙ্গ। মাতঙ্গ ছিলেন চণ্ডালের পুত্র, কিন্তু পরে ব্রাহ্মণ হন। তেরো নম্বর, রাবণ। রাবণ জন্মেছিলেন ঋষি পুলস্ত্যের ঘরে, কিন্তু পরে রাক্ষস হন। চোদ্দ নম্বর, প্রবৃদ্ধ। প্রবৃদ্ধ ছিলেন রাজা রঘুর পুত্র, কিন্তু পরে রাক্ষস হন। পনেরো নম্বর, ত্রিশঙ্কু। ত্রিশঙ্কু ছিলেন একজন রাজা, যিনি পরে চণ্ডাল হন।
ষোলো, বিশ্বামিত্র। বিশ্বামিত্রের পুত্ররা শূদ্র হন। বিশ্বামিত্র নিজে ছিলেন ক্ষত্রিয়, যিনি পরে ব্রাহ্মণ হয়েছিলেন। সতেরো নম্বর, বিদুর। বিদুর ছিলেন এক দাসী পুত্র, কিন্তু পরে ব্রাহ্মণত্বে উত্তীর্ণ হন এবং হস্তিনাপুর রাজ্যের মন্ত্রী হন। শূদ্র শব্দটি বেদে দেখা গেছে প্রায় কুড়ি বারের মতো। কোথাও এটি অবমাননাকরভাবে ব্যবহৃত হয়নি। কোথাও বলা হয়নি শূদ্রেরা হলো অস্পর্শযোগ্য, জন্মগতভাবে এই অবস্থানে, বেদ শিক্ষা হতে অঅনুমোদিত, অন্যান্য বর্ণের তুলনায় নিম্নবর্ণের অবস্থানের, যজ্ঞে তাদের কোনো স্থান নেই। একথা বেদ কখনো বলেইনি। বেদে বলা হয়েছে শূদ্র বলতে বোঝায় কঠিন পরিশ্রমী ব্যক্তি। তপসে শূদ্রম, যজুর্বেদের তিরিশ পয়েন্ট পাঁচ নম্বর সূক্তে। এ কারণেই পুরুষ সূক্ত এদের বলেছেন মানব সভ্যতার অন্যতম কাঠামো হিসাবে। এজন্যই পবিত্র বেদ ঘোষণা করেছে সাম্যের বাণী। অজ্যেষ্ঠাস অকনিষ্ঠাস এতেষং ভ্রতার তাবৃদ্ধু সৌভগায় যুবা পিতা সপারুদ্রা এষং সুদুঘা পুষ্ণি সুদিনা মরুদ্ভ। ঋগ্বেদ পাঁচ পয়েন্ট ষাট পয়েন্ট পাঁচ নম্বর সূক্ত। কর্ম ও গুণভেদে কেউ ব্রাহ্মণ, কেউ ক্ষত্রিয়, কেউ বৈশ্য, কেউ শূদ্র। তাদের মধ্যে কেহ বড় নয়, কেহ ছোট নয়। ইহারা ভাই ভাই। সৌভাগ্য লাভের জন্য ইহারা প্রযত্ন করে। ইহাদের পিতা তরুণ, শুভকর্ম ঈশ্বর এবং জননীরূপে প্রকৃতি। পুরুষার্থী সন্তানই সৌভাগ্যপ্রাপ্ত হন। একই কথা আছে শ্রীমদ্ ভাগবত গীতার চতুর্থ অধ্যায়ের তেরো নম্বর শ্লোকে। চতুর্বর্ণ ময়া সৃষ্টম গুণ কর্ম বিভাগস তস্য কর্তারাম ওপি মাম বিদ্ধি অকর্তারাম অব্যয়ম। অর্থাৎ প্রকৃতির তিনটি গুণ এবং কর্ম অনুসারে আমি মানুষ সমাজে চারটি বর্ণ বিভাগ সৃষ্টি করেছি। আমি এই প্রথার স্রষ্টা হলেও আমাকে অকর্তা এবং অব্যয় বলে জানবে।